হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা ভিডিওর সঙ্গে। সকলকে welcome. তোমরা আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, এবার হচ্ছে কি সব কাজ গুছিয়ে নিয়েছি, বাসি কাজ যেগুলো গোছাতে হয় গুছিয়ে রেডি হয়ে বেরিয়েছি। তারপরেই দেখি মন্দিরের অনুষ্ঠান হচ্ছে। আর এখন নতুন ঘর নিয়েছি, সেখানে তো মন্দির সামনেই, উঠেই আমরা মন্দিরে দর্শন পাই, তো খুব ভালো লাগে আমার। তো তারপরে দেখো এবার সব বাসি কাজ গুছিয়ে চান টান করে তো এলাম, এবার কাটাকুটি শুরু করেছি। আর একটা মাসিমা আমাকে শাক পাঠিয়েছে, আর এদিকে চালতা পাঠিয়ে দিয়েছে। তো কেরালায় শাক, পুঁই শাক, লাউ শাক এসব কিচ্ছু পাওয়া যায় না, যদি আমরা নিজেরা লাগাই তবেই হবে, না হলে নেই। এখানকার মানুষ এসব খায় না আর জানেও না। তো দেখো আমি যখন লাগিয়েছি আমাদের দেশের, মানে এক বছর আমি লাগিয়েছিলাম আমাদের দেশের লাউ, যখন এখানকার মালায়ালাম মানুষগুলো দেখে, কাউকে দিয়েছিলাম অনেকজনকেই, তো খাবার পরে বারবার চেয়েছিল আমার কাছে। আর আমাদের তো প্রিয় খাবার জানো, লাউ শাক, পুঁই শাক, এইসব বাঙালিরা তো খুবই পছন্দ করি, তাই না? কিন্তু কেরালায় আমরা এগুলো পাই না। তো তারপরে এই দেখো তোমাদের দাদাভাই বাজারে গিয়ে দেখতে পেলো মটরশুঁটি, তাই পাঁচশো মতো কিনে এনেছিল, পাঁচশো না আড়াইশো জানি না, অনেক দাম, একশো টাকা কিলো। একশো টাকা কিলো বলো, আমাদের কলকাতায় তো অনেক কম দাম। আর এই দেখো ওকে একটু চালতাটা কেটে থেতলাতে দিয়েছি, তাই মুখটা ভারী বেজায় হয়ে গেছে। তো একটু কাজ করতে হচ্ছে, তো ভারী বেজায় হবেই মহারানীর বলো। তো সেরকম তো ওকে আমি কিছু কাজ করাই না, তারপরেও যদি একটু টুকিটাকি বলি হেল্প করে দিতে, তো মুখটা ভারী বেজায় হয়ে যায়। যাই হোক, এটা হচ্ছে হোক, কোনো প্রবলেম নেই, বড় হলে ঠিক হয়ে যাবে, নিজে নিজেই করবে, সব কিছু বলতে হবে না। যেমন আমি ছিলাম ছোটোবেলায়, আমি কিছু কাজ করতে পারতাম না, কিন্তু বড় হয়ে অনেক কিছু শিখেছি জীবনে, এখন নিজে নিজেই সব কিছু করি। তো সে আজকে সেদিনকে নিরামিষ ছিল বলে আমি কিচ্ছু বানাইনি, তো লাউ শাক দিয়েই ভাত খেয়েছি আর একটু চালতার আচার বানিয়েছিলাম, আমাবস্যা ছিল ওর জন্য। আর ভিডিওটা আমি কিন্তু অনেক দিন পরে ছাড়ছি, একটু আমার লেট হয়েছে, অনেক ব্যস্ততার কারণে আমি সেগুলো মানে করে উঠতে পারি না। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ভালো ভালো জায়গায় যাই, কিন্তু সেই ভিডিওগুলো আমি দিতে পারি না, তো আমার মনটা খুব খারাপ হয়। আর আমার চ্যানেল তো কোনো গ্রোও করছে না, কিচ্ছু হচ্ছে না, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমি মানে রেডি হয়ে আবার সব কাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি মানাকে নিয়ে আমার বিজনেসের উদ্দে মানে উদ্দেশ্যে। তো ওখানে আমি জানোই তো শাড়ি জামা কাপড়ের একটা ব্যবসা করি, তো ওখানে যাই। তো দেখো মানার কাণ্ডটা দেখো, রাস্তায় গাছ, এই গাছ দেখতে পেয়ে, ফুলগুলো দেখতে পেয়ে ও বায়না আমাকে ওই ফুলগুলো এনে দিতে হবে। আমরা যাইনি বলে ও নিজেই চলে গেছে। আমাদের তো একটু ভয় থাকেই, তাই না? গাছপালায় অনেক কিছু পোকামাকড় থাকে, কিছু হয়ে গেলে তখন কি হবে। দেখো ফুল তো তুলেই নিল ফাইনালি, মানে জেদ দেখিয়ে, তারপরে মুখের খুশিটা দেখেছো, হাসি। তারপরে যেতে শুরু করে দিলাম, আর ও ফুল নিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। আর ফুলটা দেখতে ঠিক সূর্যমুখীর মতো, তাই না? খুব ভালো লাগছিল। কিন্তু গাছে যদি কোনো পোকামাকড় টাকড় থাকে, এইগুলোই তো ভয় করে আমাদের, তাই না বলো?